হটস্পট দিয়ে একটি মোবাইল থেকে অন্য একটি মোবাইলে ইন্টারনেট কিভাবে শেয়ার করব সেটাই দেখতে চলেছ এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের জন্য দারুণ দুর্দান্ত এই ভিডিওটি নিয়ে চলে আসলাম। তোমার মোবাইলের হটস্পটের কাজ অনেকেই জানো, যারা জানো না তাদের জন্যই আজকের এই ভিডিওটি। ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। একটি মোবাইল থেকে হটস্পট ওপেন করার পর ইন্টারনেট অন্য একটি মোবাইলে কিভাবে শেয়ার করব সেটাই তোমাদের দেখাচ্ছি। আর তার জন্য আমি দুটো মোবাইল ব্যবহার করছি। তোমরা ধরে নাও এই মোবাইলটা এক নাম্বার মোবাইল, অর্থাৎ যে মোবাইলে আমার ইন্টারনেট রয়েছে এই মোবাইল থেকে আমি হটস্পট ওপেন করে ইন্টারনেট শেয়ার করব। আর যে মোবাইলে শেয়ার করব সেই মোবাইলটা ধরে নাও দুই নাম্বার মোবাইল। সেই দুই নাম্বার মোবাইলে আমি হটস্পট কিভাবে শেয়ার করব, অর্থাৎ ইন্টারনেট কিভাবে শেয়ার করব সেটাও তোমরা একটু ভালোভাবে বুঝে নাও। তো তোমরা যে মোবাইলটা স্ক্রিনে দেখতে পাচ্ছ এটি হচ্ছে আমার এক নাম্বার মোবাইল, অর্থাৎ এই মোবাইলে ইন্টারনেট রয়েছে। তো আমি হটস্পট ওপেন করে ইন্টারনেট কিভাবে শেয়ার করব সেটাই তোমাদের দেখাচ্ছি। তো এই মোবাইলের উপর থেকে আমরা নিচের দিকে সুইপ করব। দেখো এমনিভাবে সুইপ করব। সুইপ করলে নিচের দিকে যখন চলে আসবে তখন উপরে দেখতে পাচ্ছ ওয়াইফাই এবং মোবাইল ডাটা। তো আমরা মোবাইল ডাটাতে টাচ করে দিব, অর্থাৎ ইন্টারনেট চালু করে দিব। ইন্টারনেট চালু করার পর আমরা হটস্পটে চলে যাব। দেখো এখানে আমাদের নিচে হটস্পট থাকবে অথবা ডানে বাঁয়ে হটস্পট লেখা থাকবে। দেখো এখানে আমার হটস্পট লেখা আছে, এই হটস্পটে টাচ করে দিব। যখন আমি হটস্পটে টাচ করে দিব তখন কিন্তু হটস্পট এইভাবে ওপেন হয়ে যাবে। এবার আমি হটস্পটের উপর চেপে ধরবো। হটস্পটের উপর চেপে ধরলে ঠিক এমনিভাবে পরের পাতাটি চলে আসবে। তোমরা উপরেই দেখছো ওয়াইফাই হটস্পট লেখা আছে, এই ওয়াইফাই হটস্পটে টাচ করে দিব। যখনই টাচ করে দিলাম তখন দেখো উপরে নাম্বার দেখা যাচ্ছে। এই নাম্বারটি তোমার নাও দেখা যেতে পারে। তো আমি হটস্পট নেম এটাতে টাচ করে দিব। টাচ করে দিলে দেখো নাম্বার দেখা যাচ্ছে।
এটাই হচ্ছে এই হটস্পটের পাসওয়ার্ড নাম্বার।
এই নাম্বারটি তোমাকে নোট করে নিতে হবে। আবার অনেকেই এই নাম্বারটি পরিবর্তন করতে চাও, তাই এই নাম্বারটি কিভাবে পরিবর্তন করবা, এখানে টাচ দিয়ে তোমার এই যে নিচে অপশান আছে এখান থেকে কেটে দিতে হবে। ক্রস বাটনে টাচ দিলে কেটে যাবে। তুমি কিন্তু নতুন নাম্বারও সেট করতে পারো। তো আমি একটা নতুন নাম্বার সেট করে দিচ্ছি সহজভাবে। তুমি এখানে 8 ডিজিট দিতে পারো, অর্থাৎ 8টি সংখ্যা দিতে পারো। তো আমি সহজভাবে দেখাচ্ছি 1 2 3 4 5 6 7 8। দেখো আমি 1 2 3 4 5 6 7 8 8টি সংখ্যা দিলাম। তারপর নিচে লেখা আছে ওকে, ওকেতে টাচ করে দিলাম।
তো এমনিভাবে তোমাদের হটস্পটের পাসওয়ার্ড লিখতে পারো বা পরিবর্তন করতে পারো,
তাহলে তোমাদের সহজেই মনে থাকবে। দ্বিতীয় মোবাইলে, অর্থাৎ যে মোবাইলে ইন্টারনেট নাই সেই মোবাইলে এই সংখ্যাটি দিতে হবে। এটা ছাড়াও তোমাদের আরও একটি পদ্ধতি আছে। ডান দিকে দেখো দেওয়া আছে কিউআর কোড, এটাতে তুমি টাচ করতে পারো। টাচ করলে কিন্তু দেখো কিউআর কোডটা এইভাবে স্পষ্ট হয়ে স্ক্রিনে ফুটে উঠবে। এই কিউআরটাকে 2 নাম্বার মোবাইল দিয়ে ছবি উঠালেই ইন্টারনেট শেয়ার হয়ে যাবে। তো তোমাদের আমি পর্যায়ক্রমে দুটি অপশানই দেখাচ্ছি। এখন আমি চলে যাচ্ছি 2 নাম্বার মোবাইলে। তো বন্ধুরা, 1 নাম্বার মোবাইলের কাজ শেষ করে আমি 2 নাম্বার মোবাইলটা হাতে নিলাম, যে মোবাইলে কোনো ইন্টারনেট নাই। এখন আমি করব কি, এই মোবাইলে উপর থেকে নিচে সুইপ করব।
উপর থেকে নিচে যখন সুইপ করব তখন দেখো এই অপশানটি চলে আসবে। আমি শুধু ওয়াইফাই কানেকশানটা অন করে দিব। এখানে দেখো মোবাইল ডাটা কানেকশান এবং ওয়াইফাই কানেকশান দুটোই আছে। তো আমি শুধু ওয়াইফাই কানেকশানটা অন করে দিব, অর্থাৎ যে মোবাইলে কোনো ইন্টারনেট নাই সেই মোবাইলটা আমি ওয়াইফাই কানেকশানটা অন করে দিলাম। এবার আমি ওয়াইফাই কানেকশান অন করার পর এখানে চেপে ধরলাম। চেপে ধরার সাথে সাথে প্রথমেই দেখো এই যে নাম্বারটা আমি এক নাম্বার মোবাইলে সেট করেছি বা এক নাম্বার মোবাইলে সেট অবস্থায় আছে, সেই নাম্বারটা এখানে দেখা যাচ্ছে। অবশ্য এই মোবাইলটা দূরে গেলে এই নাম্বারটি দেখা যাবে না।
এক নাম্বার ও দু নাম্বার মোবাইলটা একটু কাছাকাছি থাকলে খুবই ভালো হয়।
তারপর ওয়াইফাই কানেকশানে আমি টাচ করে দিলাম। যখনই আমি ওয়াইফাই কানেকশানে টাচ করে দিলাম দেখো এই নাম্বারটি দেখা যাচ্ছে। এবার আমি এই নাম্বারের উপর টাচ করে দিলাম। টাচ করে দিলে দেখো এখানে কিন্তু সেই নাম্বারটা দিতে বলছে।
এখন আমি উপরের এই পাসওয়ার্ডটি নিচে সেট করে দিলাম। এবার আমি উপর থেকে দেখে দেখে এই 8টি সংখ্যা দিয়ে দিলাম, 1234567 8। তারপর নিচে কানেক্ট লেখাটি চলে আসলো। এবার আমি কানেক্ট করে দিলাম। এবার এই দ্বিতীয় মোবাইলে ওয়াইফাই শেয়ার হয়ে গেল, অর্থাৎ কানেক্ট হয়ে গেল।
তো বন্ধুরা, এই পদ্ধতি ছাড়াও আরও একটি পদ্ধতি তোমাদের দেখাচ্ছি, যেটা তোমাদের আগেই জানিয়েছি।
আমি আবারও এই দ্বিতীয় মোবাইলের উপর থেকে নিচের দিকে সুইপ করলাম। এবার ওয়াইফাই সিগন্যালটা ওপেন করার পর চেপে ধরলাম।
চেপে ধরলে কিন্তু এই পাতাটি আবারও চলে আসলো। এবার আমি করব কি, এই নাম্বারে আবারও টাচ করব। টাচ করে দিলে কিন্তু পরের পাতাটি এইভাবে চলে আসবে। এবার দেখো ডান
ডান দিকে এই অপশানটি দেখা যাচ্ছে,
এই কিউআর কোডে টাচ করে দিব। টাচ করে দিলে দেখো একটি ক্যামেরা ওপেন হয়ে গেল।
এখন আমি এই ক্যামেরা দিয়ে আগের মোবাইলের অর্থাৎ এক নাম্বার মোবাইলের কিউআর কোডটি এখান থেকে ছবি তুলে নিব। দেখো সুন্দরভাবে ছবি তুলে নিচ্ছি। দেখো ছবি তোলার সাথে সাথে কিন্তু এটি কানেক্ট হয়ে গেল।
তো কিভাবে দুটি পদ্ধতির মাধ্যমে হটস্পট ব্যবহার করে মোবাইলের ইন্টারনেট শেয়ার করা যায় তা তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো A to Z। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃত হয়েছে বটে।